আজকে ফ্রেশ কন্ডিশনের 5টা গাড়ি দেখাবো আপনাদের। 5টা গাড়ি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে 2010 মডেল, 5 ডোর হাফ সিলিং, পুরো টনটনা গাড়ি, টিন বডি গাড়ি, অরিজিনাল কালারের উপরে টাচ আপ হয়েছে হালকা, অথবা হালকা টাচ আপই বলা যায় বা হালকা রং হয়েছে। 10-এর মডেল, শেপ কিন্তু 17 শেপ করা। তো ভাই আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। আর ভাই আপনাদের যদি কোনো গাড়ি আমার পেজের মাধ্যমে অ্যাড দিয়ে বিক্রি করতে চান সরাসরি, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের গাড়িগুলো বিক্রির ক্ষেত্রে আমি সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর আমরা আর্জেন্টলি ইমার্জেন্সি যদি কেউ গাড়ি বিক্রি করে, আমরা গাড়ি কিনে থাকি, আমাদের জানাবেন। তো 10-এর মডেল গাড়ি দেখেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমরা সবসময় বডি ফ্রেশ গাড়ি কিনে থাকি ভাই। তো বডি ফ্রেশ গাড়ি কিনে এই কারণে বলি, গাড়ি শোরুম কন্ডিশন করে দিব, ফ্রেশ গাড়ি। ভাই আমার পেজে যে গাড়িগুলোর অ্যাড দেখতেছেন, আলহামদুলিল্লাহ সব কটা গাড়ি কিন্তু একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, মানে বডিটা ফ্রেশ, আর কিছু থাকবে না থাক। তো ভাই এটা 10-এর original half ceiling, 5 door, seat cover ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমরা পুরা গাড়ি ওয়াশ পলিশ করে দিব, পুরা গাড়ি ওয়াশ পলিশ করে দিব এবং টুকটাক যে কাজগুলো আছে আমরা একদম ফ্রেশ করে করে দেব। তো 10-এর এই গাড়িটি ভাই কোনো ড্রাইভার ভাই যদি গাড়িটি নেয়, ইঞ্জিন কন্ডিশন যে সেটআপে আছে, 2 থেকে 4 বছর যদি তেল পানি মোবিল চেক করে চালায়, আশা করি এই গাড়িতে কোনো কাজ আসবে না ইনশাল্লাহ। তো একটু সাসপেনশনের কাজ আছে, কাজগুলো আমরা করে দেব। তো 10-এর 5 ডোর হাফ সিলিং, এই গাড়ির সব কিছু অরিজিনাল সেটআপে আছে, শুধুমাত্র সামনের গ্লাসটা চেঞ্জ ভাই, শুধু সামনের গ্লাসটা চেঞ্জ, এছাড়া যা আছে সব অরিজিনাল সেটআপে আছে। তো 10-এর গাড়িটি যদি কোনো নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি ফিক্সড প্রাইস বলে দেবো। আর এটা হচ্ছে 2006-এর full pad super GL black colour গাড়ি, 13 সিরিয়াল। এই গাড়িটাও টিন বডি গাড়ি, অরিজিনাল কালারের উপরে আছে বলতে পারেন। তো যারা ফুল প্যাডের গাড়ি নিতে চাচ্ছেন তারা এই গাড়িটি দেখেন, ব্ল্যাক কালার গাড়ি, গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, টিন বডি গাড়ি। তো সামনের লুকটা দেখেন, সামনে কিন্তু 6-এর মডেল নাই, সামনে কিন্তু ওই 12 শেপ 14 শেপ করা আছে, দেখতে পাচ্ছেন। হেডলাইট, গ্রিল, বাম্পার নিউ শেপের। তো এই গাড়িতেও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো আমার কাছে বর্তমান রেডি 2010-এর 5 ডোর হাফ সিলিং গাড়িটা আছে, আর 2006-এর 5 door original super GL black colour এই গাড়িটি আছে। কাগজপত্র দুটো গাড়ি কমপ্লিট পাবেন। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। তো ভিতরের লুকটা কিন্তু সুন্দর আছে, এক কথায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখেন পানির ড্রেনটা দেখেন।
একদম ফ্রেশ, ফুল প্যাডের সিলিংটাও কিন্তু ফ্রেশ আছে ভাই, সিট কভারগুলো ভালো আছে, পাদানিটাও ফ্রেশ। তো যারা মাইক্রোবাস দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে, সহযোগিতা করার চেষ্টা করব। আর আপনারা জানেন যে আমরা পুরাতন গাড়ি কিনে কোনো কাজকাম থাকলে আমরা একদম কমপ্লিট করে গাড়িগুলো সেল করি। অটো সুপার জেল গাড়িগুলো দেখেন, এক গাড়ি কিন্তু অটো নিয়ে নিছে ভাই, আপনি টানা দরজাটা অটো নিয়ে নিছে। তো এছাড়া আপনারা আসবেন, গাড়ি দেখবেন, টুকিটাকি যদি কোনো কাজ থাকে ওটা আমরা করে দেবো। এটা হচ্ছে 10 মডেল, 5 ডোর হাফ সিলিং, ঠ সিরিয়ালের গাড়ি। ঠ সিরিয়ালের গাড়িগুলো জানেন বাৎসরিক টাকা কম লাগে, অনলি 15,000 টাকা লাগে বছরে। আর এটা পেপারসে আছে 6 সিট। যারা ঠ সিরিয়ালের গাড়ি দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন বা অফিসিয়ালি ভাড়া দিতে চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। তো শাটার গেট এবং পিছনের গেটের ওই গ্লাসটা কিন্তু ফিক্সড করা হয়েছে, কোম্পানি সেটআপে আছে। তো এই গাড়িটা যদি কোনো ভাই নেন তাহলে এই গ্লাস দুটো খুলে আমরা প্লেন শিট দুটো খুলে আমরা গ্লাস লাগাই দিব ভাই। আর এছাড়া টুকিটাকি যে কাজগুলো আছে কমপ্লিট করে দেবো। আর সিট কভার পাবেন নতুন, সিট পাবেন ফ্রেশ। এক কথায় 30 লাখ টাকা থেকে 35 লাখ টাকার গাড়ির পাশে দাঁড় করালেও আলহামদুলিল্লাহ 10-এর 5 ডোর ঠ সিরিয়াল গাড়িটা কেউ অপছন্দ করতে পারবে না। তো সামনের লুকটা কিন্তু 17 শেপ। তো এই গাড়িটি মানে যারা নিজের গাড়ি নিজে চালান, রেন্টে গাড়ি চালানোর জন্য বেস্ট। এটা হচ্ছে স্টারলেট সলিল, স্টারলেট সলিল একদম ফ্রেশ। এই গাড়িটি শোরুম কন্ডিশন পাবেন ভাই, বডি কিট লাগানো হয়েছে, ইঞ্জিনটা ফ্রেশ আছে, একদম ফ্রেশ পাবেন, একদম ফ্রেশ। যারা স্কুল ডিউটির জন্যে বা প্রাইভেট ইউজের জন্যে মোটরসাইকেলের পরিবর্তে প্রাইভেট কার নিতে চাচ্ছেন তাদের জন্য এই স্টারলেট সলিল গাড়িটা আছে। একদম অল্প টাকায় গাড়িটি বিক্রয় করা হবে, 4 লাখ টাকার নিচে। সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি 4 লাখ টাকার নিচে পাবেন। এটা হচ্ছে টয়োটা কর্সা, 4টা চাক্কায় নতুনের মতো আছে। ওই এই গাড়িটাও ওই প্রাইভেট ইউজের জন্য বা স্কুল ডিউটির জন্য নিতে পারেন। গাড়ি ফ্রেশ, টিন বডি গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো ছোটো আমার কাছে 3টা গাড়ি আছে, কর্সা 2টা আছে, একটা দেখতেছেন আর একটা গাড়ি আছে, ওটা রংটা নতুন করা। এটা 15 সিরিয়ালের গাড়ি, আর আগে যেটা দেখছেন কর্সা ওটা হচ্ছে 13 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটাও ফ্রেশ, সিট কভার নতুন, বডিটাও ফ্রেশ। তো প্রাইভেট ইউজের জন্য এই গাড়িটাও নিতে পারেন, মোটরসাইকেলের পরিবর্তে প্রাইভেট কার নিতে পারেন ভাই।
পেপারস আপ টু ডেট পাবেন, সারা বাংলাদেশ দৌড়াবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। এটা হচ্ছে লাক্সারিয়াস গাড়ি। যারা ভালো মানের প্রাইভেট কার কিনতে যাচ্ছেন, এসকরোলা, প্রিমিও গাড়ি বা এক্সিও গাড়ি, আমি বলতে চাই ভাই আপনারা প্রাইভেট না কিনে এই জিপ গাড়িটা নিতে পারেন। এই টয়োটা রাশ গাড়িটাই কিন্তু সেম টু সেম খরচ। প্রাইভেটের আয়কর যে 25,000 টাকার, রাশের আয়করও 25,000 টাকা, সেম টু সেম খরচ। এটা হচ্ছে black colour super gel, full pad super gel. এই গাড়িটা একদম ফ্রেশ, এটাও নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর সকলের সুস্বাস্থ্য। আর এটা হচ্ছে 10-এর 5 ডোর হাফ সিলিং, দুটো গাড়ি আছে। তো এই টাইপের গাড়ি নিতে আগ্রহী থাকলে অবশ্যই আমাকে ফোন দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।